বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই খুবই চমৎকার একটি বিশেষ আমল নিয়ে। আমলটি হলো মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষের সকলের বিয়েতে রাজি করার এবং পরস্পরের সাথে ভালো সম্পর্ক গড়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আমি প্রায় লক্ষ্য করেছি, যখন আমি শুক্রবার এবং শনিবার আমি আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনদের সাথে কথা বলি, তাদের সমস্যাগুলো শুনি, এক্ষেত্রে দেখা যায় যে অনেকেই এমন রয়েছেন যে তারা দুইজনে একে অপরকে পছন্দ করে, কিন্তু তাদের ছেলের পক্ষের মানুষ অথবা মেয়ের পক্ষের মানুষ কেউই তাদের সাথে বিয়ে দিতে রাজি নয়। একে অপরের সাথে একেবারে খারাপ সম্পর্ক, কেউ কাউকে সহ্যই করতে পারে না, কথাই শুনতে পারে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের এমন হয়েছে বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু ছেলের পক্ষ মেয়ের পক্ষ তাদেরকে মেনে নিচ্ছে না, অথবা অনেকেই এমন রয়েছেন যে শ্বশুর বাড়িতে অত্যাচারের শিকার। এই সকল ক্ষেত্রে এক কথায় যারা চাচ্ছেন যে ছেলের পক্ষ অথবা মেয়ের পক্ষের সাথে খুব ভালো সম্পর্ক গড়ার জন্য, অথবা শ্বশুর বাড়ি আপনি বিয়ে করেছেন, এখন আপনার বাবার বাড়ি এবং আপনার শ্বশুর বাড়ির লোকজনের সাথে সম্পর্ক ভালো করার জন্য, অথবা আপনি আপনার মেয়ে বিয়ে দিয়েছেন অথবা ছেলে বিয়ে করিয়েছেন, আত্মীয় স্বজনের মধ্যে এমন অনেক সমস্যায় যারা রয়েছেন তারা দুই পক্ষের সাথে সম্পর্ক ভালো করার জন্য এর চাইতে উত্তম আর আমল হতে পারে না। আর যারা এমন পরিস্থিতির মধ্যে রয়েছেন যে দুজন দুজনকে পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু আপনার পরিবার মেনে নিচ্ছে না, অথবা আপনি তাকে ভালোবাসেন, সে এবং তার পরিবার মেনে নিচ্ছে না, এমন ক্ষেত্র আপনারা এই আমলটি করতে পারবেন। যাদের জন্য আমল করবেন তারা একে অপরের প্রতি এত দুর্বল হবে, একে অপরের প্রতি এত প্রতি সহনশীল হবে, এত ভালো সম্পর্ক গড়ে উঠবে যা আপনারা চিন্তাও করতে পারবেন না। এই আমলের সাথে বিশেষ জিনের সম্পর্ক, ফেরেশতাদের সম্পর্ক আমি পবিত্র কোরআনের দলিল সহ আপনাদের কাছে পেশ করবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি যেভাবে বলবো সেভাবে আমল করবেন। যদি আমল সঠিক নিয়মে করতে পারেন 100% কামিয়াব হবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এই আমলটি করার জন্য আপনাদের কাউকে কিছু খাওয়াতে হবে না, কিছু রাখতে হবে না, তবে দূর থেকে আপনারা আমল করলেই শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ।
আপনারা যে নিয়মে বলবো তা থেকে একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে চিন্তা করবেন। আমাদের সমাজে লক্ষ লক্ষ বাড়িতে, লক্ষ লক্ষ পরিবারে এই ধরনের সমস্যা রয়েছে। আজকের এই আমলটি আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি, এজন্য নিজেকে ধন্য মনে করছি, কারণ এত চমৎকার আমলের মাধ্যমে আপনারা যখন আপনাদের সমস্যাকে সমাধান পাবেন সমস্যা থেকে, তখন নিজেরই আনন্দে আত্মহারা লাগবে। এবং আপনারা যারা ভালো ফলাফল পেয়ে কমেন্ট করে ধন্যবাদ জানান, আমার জন্য দোয়া করেন, তাদের জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ তাআলা যেন আপনাদের এবং আপনাদের পরিবার সবাইকে ভালো রাখে। আর যারা হচ্ছে উত্তম কমেন্ট করতে পারেন এবং যারা হচ্ছে ভালো মনের মানুষ, তাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকে এবং পাশাপাশি আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো তাদেরকে আল্লাহ তাআলার অশেষ রহমতে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করে থাকে, যাতে করে আপনারা প্রত্যেকটা আমল থেকেই 100% কামিয়াবি লাভ করতে পারেন। আমি যখন আপনাদের কাছে কোনো আমল বর্ণনা করব তখন আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আমি মুখে যেটি বলছি সেটিও শুনবেন, পাশাপাশি এই যে লেখা আকারে আপনাদের সামনে কিছু কথা চলে আসতেছে, একটি লেখাও বাদ দিয়ে আপনারা যেতে পারবেন না। কারণ হচ্ছে প্রত্যেকটি লেখার মধ্যে গুরুত্ব লুকিয়ে রয়েছে। যেগুলো লেখা আকারে দিয়েছি, আমলের কার্যকারিতা হওয়ার জন্য প্রায় 50% বিষয় ওই লেখাগুলোর মধ্যে রয়েছে। ওগুলো মেনে যদি কেউ আমল করে শতভাগ কামিয়াবি লাভ করবে, কারণ ওইখান থেকে একটিও যদি বাদ যায় তাহলে আমল করে কোনো কিছু আপনাদের ফলে আসবে না। কারণ হচ্ছে কি নিয়মে আমল করতে হবে, কখন কোন আমল করতে হবে, কোন আমল করার সময় কোন কাজ করা যাবে, কোন কাজ করা যাবে না, কি করা যাবে, কি করা যাবে না, কি মানতে হবে, কি মানা যাবে না, সব কিছু আমি ওখানে উল্লেখ করে দিয়েছি। এজন্য ওই বিষয়গুলোর উপর অবশ্য অবশ্য গুরুত্ব আরোপ করবেন। আর পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো পাওয়ার জন্য জিন জগতে, ফেরেশতা জগতে, রুহানি জগতের 7টি স্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল করার জন্য, আমল পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আর কিভাবে আমল করবেন সেটি আপনাদের কাছে আমি বর্ণনা করছি। প্রথমত আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে একটি কাগজ নেবেন। কাগজ নেওয়ার পরে আপনারা যদি মনে করেন আরেকটি নিয়ম একটু পরে বলবো, সেটি আগে ভালো করে বুঝেন। একটি কাগজ নেবেন, নেওয়ার পরে এই যে নামটি রয়েছে এই নামটিকে পাঁচবার লিখবেন, এই নামটিকে পাঁচবার লিখবেন, এই নামটিকে পাঁচবার লিখবেন, এই নামটিকে পাঁচবার লিখবেন। এভাবে যখন আপনার এই চারটি নাম পাঁচবার করে লেখা শেষ হয়ে যাবে তখন আপনাদের যেটি করতে হবে, পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি দুইটি সূরাত, আমি দুইটি সূরা থেকে তিনটি আয়াত আপনাদের দেখিয়ে দিব। সেই আয়াতগুলো আপনাদেরকে হচ্ছে লিখতে হবে কাগজের গায়ে। আপনারা হচ্ছে একটু ভালো করে আগে আমি যেভাবে বলছি সেটা আগে বোঝার চেষ্টা করুন, তারপরে আমল করবেন। আগেই হচ্ছে না বুঝে আমলের দিকে যাবেন না, আগে ভালো করে বুঝবেন। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআন থেকে আগে আয়াতগুলো দেখাচ্ছি, তারপর আরেকটা নিয়ম আপনাদেরকে বলে দেবেন ইনশাআল্লাহ। আগে হচ্ছে প্রথম নিয়মটি আপনাদের মাঝে তুলে ধরছি, এরপরে হচ্ছে দ্বিতীয় নিয়মটি বলবো ইনশাআল্লাহ। আপনারা যেটি করবেন, দেখেন ওই যে ওয়াহিলা থেকে, ওয়াহিলা বাইনাহুম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা লিখবেন। এটি হচ্ছে সূরাতুল সূরাতুল সাবার 54 নম্বর আয়াত। এরপরে আপনাদের নিয়ে যাব সূরাতুল জুমারে। আপনারা একটু অপেক্ষা করবেন, সূরাতুল জুমারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে দুইটি আয়াত রয়েছে, এই দুইটি আয়াত আপনারা হচ্ছে একটু অপেক্ষা করেন, ওই আয়াতটি লেখার পরেই আপনারা সূরাতুল জুমার, আগেই বলেছি পবিত্র কোরআনে দলিল সহ দেব। এই যেখান থেকে 30 ইন্নাকা থেকে শুরু করে এই শেষ পর্যন্ত 30 নাম্বার এবং 31 নাম্বার আয়াত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত দেখেন, এই তিনটি আয়াত আপনারা হচ্ছে কাগজের গায়ে লিখবেন। আরেকটি নিয়ম হচ্ছে, বাজারে যদি বড় কোনো ছুরি, দা বা কাঁচি অথবা কোনো রেজার, এগুলোর গায়েও আপনারা হচ্ছে এই কথাগুলো লিখতে পারেন। প্রথম নিয়ম হচ্ছে আপনারা কাগজে লিখবেন। যদি কাগজে লিখেন তাহলে এই লেখাগুলোর মাঝখানে একটি রেজার অথবা ব্লেড রাখবেন, তারপরে ভালো করে কাগজ দিয়ে ওই রেজার অথবা ব্লেডটি ভালো করে ভাঁজ করবেন। তারপরে হচ্ছে কালো সুতা দ্বারা ভালো করে পুরোপুরি একেবারে পেঁচিয়ে ফেলবেন। যদি আপনারা বড় কোনো দা, বটি, ছুরি এগুলোর গায়ে অথবা বড় কোনো রেজার বা বড় কোনো ব্লেড আপনাদের জানা থাকলে সেগুলো গায়ে লিখলেও এইভাবে পুরো লেখাটিকে কালো সুতা দ্বারা অথবা যে কোনো সুতা দ্বারা ভালো করে আপনারা হচ্ছে একেবারে পুরোপুরি পেঁচিয়ে ফেলবেন, বেঁধে ফেলবেন ভালো করে। বেঁধে ফেলার পরে আপনি যেটি করবেন, যে কোনো এই পুরো লেখাটিকে বা হচ্ছে যেটার মধ্যে আপনারা লিখেছেন, যদি রেজারের গায়ে লিখেন অথবা ব্লেডের গায়ে লিখেন অথবা ছুরির গায়ে লিখেন, আসলে ছুরির গায়ে লিখতে গেলে একটু সমস্যা হয়ে যাবে, এজন্য পাতলা কোনো ব্লেড আকারে দেখবেন রেজার পাওয়া যায় বাজারে, আপনার হচ্ছে পাতলা ছুরির মতো পাতলা কোনো কিছু, যেটাকে বড় কোনো পাথর দ্বারা অথবা আপনি হচ্ছে যেটার উপরে লিখেছেন ওইটাকে এক কথায় কোনো পাথর দ্বারা বা অন্য কোনো হাতুড়ি দ্বারা, পাথর দিয়ে হলে ভালো হয়, ওটাকে একেবারে মানে হচ্ছে পাথর দ্বারা আঘাত করতে করতে চূর্ণ বিচূর্ণ করে ফেলতে হবে। এই পুরো লেখার রেজারের গায়ে লিখলেও রেজারকে ভেঙে ফেলতে হবে, ব্লেডের গায়ে লিখলে ব্লেডটাকে একেবারে হচ্ছে বড় কোনো ব্লেড বা রেজার আপনাদের সুবিধা অনুযায়ী, অথবা আপনারা হচ্ছে এরকম লোহা জাতীয় কোনো কিছু বা ছুরি পাতলা করে বাজার থেকে বানিয়ে আনতে পারেন, তারা গায়ে লিখে ওটাকে একেবারে পাতলা করে ফেলবেন। তারপরে এটাকে ভালো করে পাথর দিয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলতে হবে। যদি আপনি এটি করে ফেলতে পারেন আপনি 100% নিশ্চিত হবে। আর যদি ওই যে আগে যেটা ইয়ের গায়ে লিখেছেন, আপনার হচ্ছে কাগজের গায়ে, যদি এইভাবে না পারেন তাহলে কাগজের গায়ে লিখে ভিতরে একটা রেজার রেখে ভালো করে ভাঁজ করে সুতা দিয়ে ভালো করে হচ্ছে একেবারে বেঁধে নিয়ে এরপরে এটিকে আপনি হচ্ছে যেটি করবেন সেটা হচ্ছে পাথর দ্বারা এক চূর্ণ বিচূর্ণ করে ফেলবেন, যেন চিহ্নই না থাকে এমনভাবে করে ফেলবেন। দেখবেন ওই দুই ব্যক্তির বর পক্ষ হোক, কনে পক্ষ হোক, আর হচ্ছে আপনার শ্বশুরবাড়ির পক্ষ হোক, আপনার বাবার বাড়ির পক্ষ হোক, এক কথায় এই ধরনের পরিস্থিতি যারা রয়েছে, এক কথায় বোঝানোর চেষ্টা করেছি, একে অপরের প্রতি এমনভাবে দুর্বল হবে, একে অপরের প্রতি এত বেশি দুর্বল হবে যা আপনাদের চিন্তার বাইরে। তবে আমি আপনাদের একটি কথা বলে রাখি, আমার চ্যানেল থেকে যে কোনো আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন আমার চ্যানেল থেকে কোনো আমল করবেন আর আমি আপনাদের মন থেকে ইজাজত দিব, তখন আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ওই আমল থেকে 100% কামিয়াবি লাভ করার জন্য। এজন্য আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।